ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার ৪ নং ওয়ার্ডের রশিদাপুকুর এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত ৩৩ পরিবারের মাঝে ঢেউটিন বিতরণ করা হয়েছে। ২২ সেপ্টেম্বর বিকালে ঢেউটিন বিতরণ করেন নাজিরহাট আদর্শ ব্যবসায়ী সমিতির সভাপতি ও বিশিষ্ট সমাজসেবক আলহাজ মোহাম্মদ নাসির উদ্দিন চৌধুরী। এই সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন নাজিরহাট পৌর কাউন্সিলর মৌলানা মঞ্জুর মিয়া, বিএনপি নেতা মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ বদিউল আলম সহ আরও অনেকেই।
বন্যা পরবর্তী এবং বন্যার দিন থেকে আমরা এই যে কোনো সহযোগিতা, সাহায্য সহযোগিতা নিয়ে আমরা বিএনপি থেকে বলেন, অঙ্গ সংগঠন থেকে বলেন, আমার ব্যক্তিগত পক্ষ থেকে বলেন, আমার বন্ধু বান্ধবদের পক্ষ থেকে বলেন, চট্টগ্রাম শহরে আমার যারা বন্ধু বান্ধব আছে তাদের পক্ষ থেকে আমি সহ আমাদের সবাই মিলে আমরা বন্যা থেকে আরম্ভ করে আজকের দিন পর্যন্ত আমরা এই বিভিন্ন মানুষের পাশে সহযোগিতা এগিয়ে এসেছি। গতকালকেও আমরা আর্থিক টাকা পয়সা দিয়েছি রশিদাপুকুর এলাকায়। আজকে এসেছি আমরা কিছু পরিবারের জন্য কিছু টিন সামগ্রী নিয়ে এবং এই ভবিষ্যতেও আমরা আরো আমাদের বন্ধুদের সাথে আমাদের যোগাযোগ হয়েছে, ওনারা আসবে। আমরা বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের ত্রাণ আমরা ওই প্রোগ্রাম আমরা চালিয়ে যাব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আমরা মানুষের একটু সাহায্য সহযোগিতা করে মানুষের জন্য একটু সুস্থ হয়ে দাঁড়াতে পারে, তাদের জন্য একটু ব্যবস্থা করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
তো আঁই আঁর মাইজ্জারে বিএনপির পক্ষত্তুন, এলাকাবাসীর পক্ষত্তুন মাইজ্জারে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। এভাবে সামনে যেন আঁরা অনরে পাশে পাই।